আপনার কি লাভ স্বার্থ কি এখানে?
না, লাভ নাই স্যার, আপনার লাভ নেই।
তাহলে আপনি কেন কাজ করলেন? এত বড় অন্যায় কাজ কেন করলেন?
আর নাম না করছি ভাই।
ভারত থেকে এসে স্কুল পড়ুয়া অপ্রাপ্তবয়স্ক এক কিশোরীকে বাল্যবিবাহ করার সময় হাতে নাতে এক ভারতীয় নাগরিককে আটক করে ভ্রাম্যমাণ আদালত। এই সময় বাল্যবিবাহ আয়োজন করা ছেলের এক স্বজনকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
আমি সিরিয়ালি করছি না।
জন্ম তারিখ কবে?
এই তোমার ভোটার ইয়ার জন্ম নিবন্ধন হ্যাঁ,
এই তোমার জন্ম তারিখ কবে?
গোপন সংবাদের ভিত্তিতে গত মঙ্গলবার রাতে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের একটি গ্রাম থেকে তাকে আটক করে ভ্রাম্যমাণ আদালত। আটক হওয়া যুবকের নাম সুশান্ত নাথ। তিনি ভারতের কলকাতার নদিয়ার পতিকান্ত নাথের ছেলে।
আপনি জানেন ওনার বয়স কম? আপনার যে এই মানে অপ্রাপ্ত বয়স্ক একটা মেয়েকে বিয়ে করছেন, আপনার বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হতে পারে, এ বিষয়ে আপনার কোনো ধারণা ছিল না? মানে আপনি এই কাজটা কেন করলেন?
জানা যায়, সুশান্ত নাথ এবং ওই কিশোরীর বিয়ের আয়োজন করা হয়েছিল বরের এক স্বজনের বাড়িতে। তিনি সম্পর্কে তার মাসি বলে জানা গেছে। কনে সাজিয়ে বাল্যবিবাহ হতে যাওয়া ওই কিশোরী চট্টগ্রামের সীতাকুণ্ডের স্থানীয় একটি বিদ্যালয়ে নবম শ্রেণীতে অধ্যয়নরত। গত মঙ্গলবার রাতে ভারতীয় ওই নাগরিকের সাথে বিয়ের আয়োজনের মধ্যে হঠাৎ হাজির হয় ভ্রাম্যমাণ আদালত। এ সময় বিয়ের মূল আয়োজককারী বরের এক স্বজনকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দেখছে বা বলা ছেলে পছন্দ হয়েছে, ছেলের বাবা বলছে দিব, এই কারণে ছেলে আনাইছি। মাইয়ের বাবা এখন বলছে দিব, তো ছেলের কাছে ছেলের কাছে ফোন করছে, ছেলের মার কাছে ফোন করছে, হ্যাঁ তাহলে দিলে ছেলে আটাতো এই ইন্ডিয়াতে।
কোথা থেকে আনাইছেন ছেলেকে?
দুজনে বাজে জানি না তো স্যার।
অভিযানের বিষয়টি টের পেয়ে ওই কিশোরীর বাবা মা ও বরের মাসি পালিয়ে যায়। পরে উপজেলা প্রশাসনের হস্তক্ষেপে তারা আসতে বাধ্য হয়। উপযুক্ত বয়স না হওয়া পর্যন্ত বিয়ের কার্যক্রম স্থগিত রাখার নির্দেশ দেন ভ্রাম্যমাণ আদালত। ভারতীয় নাগরিক সুশান্ত নাথকে নির্দিষ্ট সময়ের মধ্যে নিজের দেশে ফিরে যাওয়ার জন্য আদেশও দেওয়া হয়।
কি জানেন না আপনি? কি জানেন না সেই প্রশ্ন উত্তরটা দেন, যে কোন জিনিসটা আপনি জানেন না, কোন জিনিসটা আপনি জানেন না?
ভারতীয় নাগরিক সুশান্ত বিয়ের উদ্দেশ্যেই বাংলাদেশে এসেছিল। তার বিয়ের আয়োজন করায় বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো এর আট ধারা অনুযায়ী বরের মাসিকে চল্লিশ হাজার টাকা জরিমানা করার পাশাপাশি আঠারো বছর পূর্ণ হওয়ার আগে ওই কিশোরীকে বিয়ে না দিতে অভিভাবকদের নির্দেশনা দেওয়া হয়েছে।
যার বিয়ের বিষয় আপনি এখানে আয়োজন করেছেন সেই মেয়ের বয়স এখনো পনেরো পূর্ণ হয় নাই, এটা আপনি অন্যায় করেছেন। যেখানে এই মেয়ের মা বাবা জীবিত আছে, তাদের বাড়িঘর আছে এবং তাদের ওখানে বিয়ে সম্পন্ন হয় নাই, আপনি টোটাল জিনিসের দায়ভার নিয়ে এই টোটাল অন্যায় কাজের পেছনে সাপোর্ট দিয়েছেন। সেজন্য আপনার সেই অন্যায়ের জন্য আমরা আপনাকে বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরো আট ধারায় আপনাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
Mehraj Hossain, Kaler Kantho, Chattogram.